আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি সকাল সকাল খুব তাড়াহুড়া করে রান্নাঘরে চলে আসছি, কারণ আজকে দুপুরের দিকে একটু বের হব। তো হাজব্যান্ড বলছিলেন যে লাঞ্চ করেই আমরা বের হয়ে যাব। তো আমাকে সে বলছে যে একটু সর্ষে ইলিশ খাবে। তো আমি না সর্ষে ইলিশ আমার আগের বাসায় একবার রান্না করেছিলাম, তাও ইউটিউব দেখে। তো আমি এই রান্নাগুলো তো আসলে সচরাচর করাও হয় না, যার জন্য মানে ইউটিউবের হেল্প নিতে হয়। এই জন্য ভাবলাম যে এতদিন আগে করেছি, আমার রেসিপি মনেও নেই, আবার আর একটু রেসিপি ইউটিউব থেকে দেখে নিয়ে নিজেকে একটু ঝালাই করে নেই, তাহলে রান্না করতে সুবিধা হবে। তো আমি দেখে নিয়েছি। তো আমার না তো ইউটিউবে তো অনেক ধরনের রেসিপি আছে সর্ষে ইলিশের, কেউ পেঁয়াজ দিয়ে করে, কেউ পেঁয়াজ ছাড়া করে। কিন্তু আমার বাসায় না পেঁয়াজ ছেলা ছিল না আর কুচিও ছিল না, এই জন্য আমি পেঁয়াজ ছাড়া যেই রান্নাটা করে ওটাই আমি পিক করেছি। পরে মনে মনে বলছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে বাঁচিয়ে দিয়েছে যে আমার হাজব্যান্ড আজকে আমার কাছে সর্ষে ইলিশ খাওয়ার জন্য আবদার করেছে। আর যেহেতু পেঁয়াজ কাটা নাই, এই জন্য পেঁয়াজ ছাড়া যেভাবে করে ওইটাই আজকে আমি করব। তো সর্ষে ইলিশ রান্নার জন্য এখানে আমি দুই ধরনের সর্ষে, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। অনেকেই আছে যে এটাকে ছেঁকে নেয় না, সব পুরোটা দিয়েই রান্না করে। আবার অনেকে আছে ছেঁকে নেন, কিন্তু পুরোটা দিয়ে রান্না করলে হয় কি একদম মাখো মাখো, গায়ে একদম মাখো মাখো থাকে। তো ওটা দিয়ে আবার আমাদের ভাত খাওয়া হবে না, কারণ আমরা দুজনই হাজব্যান্ড ওয়াইফ একই রকম, আমাদের খাওয়ার জন্য একটু ঝোলের দরকার থাকে। ঝোল ছাড়া তো আমি খেতেই পারি না, শুকনা খাবার আমার গলা দিয়ে নামেই না। তো যার জন্য ভাবলাম যে না, আমি একটু ঝোল ঝোল রেখেই করব, আমি এরকম মাখো মাখো করবো না। যেহেতু একটাই তরকারি আমি রান্না করছি, সাইড ডিশ হিসেবে আর কোনো কিছুই ছিল না। তো দেখা যাবে যে ওইভাবে মাখো মাখো করে রান্না করলে আর ভাতই খাওয়া হবে না, এই জন্য ভাবলাম যে এভাবেই রান্না করি। আমার হাজব্যান্ডের না এই টাইপের খানা দানা খুব পছন্দ, কিন্তু আমার কাছে আবার অত ভালো লাগে না। আমার কাছে ইলিশ মাছ সব সময় আলু দিয়ে একদম পাতলা ঝোল করে রান্না করলে খুব খেতে ভালো লাগে। কিন্তু এরকম সর্ষে মর্ষে এগুলো অকেশনালি ঠিক আছে, বাট সব সময় না। কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে বলছিলেন যে এই খাবার যদি ডেইলি রান্না করা হয় আমি ডেইলি খেতে পারবো। তো আমাকে বলছে এখন থেকে ইলিশ মাছ রান্না করলে এভাবেই তুমি সর্ষে দিয়ে রান্না করেও এই সেই। পরে আমি মনে মনে বলতেছি যে হ্যাঁ করতে আমি বসে আছি, ডেইলি ডেইলি সর্ষে ইলিশ কোনোদিনও খেতে ভালো লাগবে।
তো আমার না আবার সরিষার তেলও শেষ হয়ে গিয়েছিল, খুবই কম ছিল সরিষার তেল। তো ওই অতটুকুন দিয়েই আমি রান্না করেছি। আবার ভয়ে ভয়েও ছিলাম যে এটা দিয়ে আমি রান্না কভার করতে পারবো কি পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক মতো হয়েই গেছে। আর সর্ষে ইলিশে না লাস্টে একটু কাঁচা সরিষার তেল আর কাঁচা মরিচ দিয়ে দিলে না একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমার রান্নাবান্না আলহামদুলিল্লাহ শেষ। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। মানে এতটাই ব্যস্ত ছিলাম যে হাজব্যান্ডের রিয়াকশন আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, সে তারিফই করেছে, কারণ তার এই ধরনের খাবার খেতে ভালো লাগে। আমাকে যদি বলা হয় 10-এ কত দেওয়া হবে, আমি বলবো 10-এ 6-7 এরকম দিব, কারণ আমার কাছে অত বেশি এগুলো ভালো লাগে না। আমার কাছে ওই যে বললাম আলু দিয়েই ভালো লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ডের ভার্সিটিতে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামের জন্য আসলে আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আবার আমাদের একটু বাজারও ছিল, কিন্তু বাইরে বৃষ্টি, আর সে ভার্সিটিতে আসলে আসলে তার সময়ের কোনো ঠিক ঠিকানা থাকে না। আমাদের কোনো প্ল্যানই ঠিকমতো হয়নি, সে ভার্সিটিতে অনেক দূর সময় পার করে ফেলেছে, যার জন্য আমার আর কোনো কাজই হয়নি। তো এখানে তাদের স্টুডেন্টরা তাকে একটা ছবি দিয়েছে আর আমাকে বোঝাচ্ছে যে স্যারের সাথে আসলে আমাদের সম্পর্কটা কীরকম। স্যার একসময় সেই ঝাড়ি দেয়, একসময় আবার সেই আদর করে, আবার একসময় একদম নর্মাল। তো তিন রকমের টকঝাল মিষ্টি একটা সম্পর্ক তারা ক্যামেরাবন্দি করেছে এবং এটা তাদের স্যারকে তারা উপহার হিসেবে দিলেন, মাশাআল্লাহ। তো যেহেতু আমাদের আর অন্য কোনো কাজ হয়নি, আমার মুড অফ হয়েছিল, তো হাজব্যান্ড বললো যে চলো তোমাকে পূর্বাচল থেকে ঘুরে আনি, কারণ আমার হাজব্যান্ড জানে পূর্বাচলে গেলেই আমার মুড ভালো হয়ে যায়। তো পূর্বাচলে গিয়ে একটু ডাবডুব খেলাম, তারপর আবার আসার সময় একটু বাজারও করে নিয়ে আসছি, কিছু কাঁচা বাজার। তো এটা হলো তার পরদিনের ভিডিও। পূর্বাচল থেকে আমি একটা পাকা পেঁপে কিনে এনেছি। পাকা পেঁপে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, পাকা কাঁচা যাই বলেন পেঁপে আমার খুবই ফেভারিট। তো এখানে যেদিন আমরা কিনে এনেছি রাতের বেলায় আমি অর্ধেক কেটে আমি আর আমার হাজব্যান্ড মিলে খেয়েছি, বাকি হাফ ছিল। তো আমি এটা ফ্রিজ থেকে অনেক আগে বের করে রেখেছি, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা তো আমি খেতে পারবো না। যখন ঠান্ডা ছেড়ে গেছে তো ভাবলাম যে এটাকে পিস পিস করে রাখি, দেখা যাবে যে একটু খিদা লাগলে একটু একটু করে নিয়ে খাবো। তো পেঁপে কাটা হয়ে গেছে, তো এখন ভাবলাম যে একটু বসে খেয়ে নেই, কারণ আজকে সকালে আমি নাস্তাও করতে পারিনি, আমার একে তো রুচি ছিল না, প্লাস বাসায় ব্রেডও ছিল না, যার জন্য আর নাস্তাটা সেভাবে করা হয়নি। তো ভাবলাম যে একটু পেঁপে খেয়ে নেই। আর সেদিন khichuri খাওয়ার পর খিচুড়িটা না এত ভালো হয়ে গিয়েছিল, আমার না এখন মনে হচ্ছে যে ঠিক আছে আজকে আমি আবার khichuri রান্না করব। আমার আর এনার্জি হচ্ছে না যে ভাত আলাদা করে একটু তরকারি এগুলো কিছু রান্না করি, মনে হচ্ছিলো যে এমন একটা জিনিস রান্না করব যেটার মধ্যে একের ভিতরেই সব। তো বেস্ট অপশন হিসেবে khichuri ছাড়া আমি অন্য কিছু আমার মাথায় আসলো না, যার জন্য আমি আবার khichuri রান্না করব আজকে। তো আজকে হচ্ছে সবজি khichuri রান্না করব। সবজিও পেয়ে গেলাম, ডাল থেকে হচ্ছে প্রোটিনও পেয়ে গেলাম, আর চালের মধ্যে তো কার্বোহাইড্রেট তো আছেই। তো A to Z এখানেই সব কিছু পাওয়া যাবে, যার জন্য আমি এটাই রান্না করছি আজকে।
তো নতুন ইউটিউবার আপুদের উদ্দেশ্যে কিছু কথা। আমি নিজেও নতুন, আমি এত আহামরি অনেক বড় কোনো পপুলার কোনো ইউটিউবার না, তবে আমি আমার কাজ দিয়ে, আমার এক্সপিরিয়েন্স দিয়ে যতটুকুন আমি শিখতে পেরেছি, জানতে পেরেছি, ওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে ইউটিউবার আপুরা সবসময় আমি একটা জিনিস খেয়াল করেছি যে আরেকজন ইউটিউবারের কমেন্ট সেকশনে গিয়ে আপু লাভ দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, পাশে আছি, পাশে থাকার অনুরোধ থাকলো, আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ থাকলো। তো এই ধরনের কমেন্টস তারা রেখে যান। তো তাদের উদ্দেশ্যে যেটা বলা যে এই ধরনের যদি মানে মাইন্ড সেট আপ আপনাদের থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। আপনাকে সবসময় চিন্তা করতে হবে যারাই আপনার সাবস্ক্রাইবার হবে তারা যেন একদম অর্গ্যানিক হয়। অর্গ্যানিক বলতে যে তাদের কোনো বেনিফিট তারা দেখবে না, যে ঠিক আছে আপনার ভিডিও দেখার বদলে আপনি আমার ভিডিও দেখবেন, এরকম কোনো উদ্দেশ্য তাদের থাকবে না। যে আপনার vlog দেখবে সে আপনার vlog এনজয় করবে, আপনার vlog দেখে সে শান্তি পাবে, আপনার vlogটাকে একটা অ্যাডিকশনের মতো মনে করে সে আপনার vlogটা দেখবে এবং ব্যক্তিগত হিসেবে সে আপনার vlog দেখে আপনাকে পছন্দ করা শুরু করবে, জন্যই কিন্তু আপনার vlogটা দেখবে। সো আপনার মাথায় সবসময় এই জিনিসগুলোই রাখা উচিত যে আমার কন্টেন্টে এমন কী থাকবে বা আমার কথার মধ্যে এমন কী থাকবে যার জন্য যারা দর্শক আছে তারা আমার vlog পছন্দ করবে বা আমার vlog দেখবে। একজন ইউটিউবার হয়ে কিন্তু আরেকজন ইউটিউবার vlog কেউ দেখবে না, যদিও দেখে সেটা হচ্ছে একান্তই পছন্দ করে বা আসলে জেনুইনলি তার ভালো লেগেছে জন্যই দেখবে। কারণ দেখেন এত এত ইউটিউবার, প্রত্যেকের কমেন্ট সেকশনে গিয়ে যদি আপনি একই ধরনের কমেন্ট করেন তো একটা মানুষের পক্ষে কিন্তু সম্ভব না এতজনের মানুষের প্রোফাইলে যাওয়া, তাকে সাবস্ক্রাইব করা বা তাকে তার vlogগুলো দেখা, 10 মিনিট 15 মিনিট করে vlogগুলো দেখা, কমেন্ট করা, এগুলো কিন্তু পসিবল না। একজন ইউটিউবার পক্ষে কিন্তু এটা সম্ভব না। এটা সম্ভব যারা সাধারণ দর্শক, সাধারণ না, তারা হচ্ছে অসাধারণ দর্শক, যারা তাদের ফ্রি সময় আসলে এই লাইফস্টাইল vlogগুলো দেখতে পছন্দ করেন। তো তাদের জন্যই হচ্ছে এই আমাদের কাজ, আমাদের এই vlogগুলো তৈরি করা। একজন ইউটিউবার হিসেবে আরেকজন ইউটিউবারের উদ্দেশ্যে কিন্তু কখনোই vlog তৈরি করা না, এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। যেমন আমি হাতে গোনা 2 থেকে 3 জন ইউটিউবারদের ভিডিও খুবই পছন্দ করি, কমেন্টস করি। দেখা যায় যে কমেন্টস করলেও সবসময় আমি কমেন্ট করি না, যখন আমার মনে হয় যে আজকে আমার একটা কমেন্ট করা উচিত, কারণ আজকে আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে, আমি কমেন্ট করি। কিন্তু এমন না যে ডেইলি আমি কমেন্ট করব বা আমার ভিডিওর নিচে অনেক ইউটিউবার আপুরা আসে কমেন্ট করে, মানে যেই ধরনের কমেন্ট আসলে বোঝাই যায় যে সে চাচ্ছে যে আমিও যেন তার প্রোফাইলে যাই, তাকে সাবস্ক্রাইব করি বা তার চ্যানেলে তার ভ্লগস দেখি এবং কমেন্ট করি। কিন্তু I am sorry, আমি এগুলো আসলে করব না, কারণ একে তো আমার সময় নেই, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পলিসির বাহিরে, যার জন্য আমি কখনোই এই সমস্ত জিনিস করব না। সো আমার কাছ থেকে আপনারা প্লিজ এই ধরনের এক্সপেকটেশনস একেবারেই রাখবেন না।
আর আমি খুব প্রাউডলি বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমার যত দর্শক আছে তারা সবাই অর্গ্যানিক এবং তারা আসলে কোনো কিছুর উদ্দেশ্যে আমার vlog দেখেন না, আমার vlog পছন্দ করেন জন্যই তারা আমার vlogটা দেখেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার স্বল্প জ্ঞান দিয়ে আমি যে যতটুকুন বুঝি বা জানি আমি অতটুকুনি আপনাদের সাথে বললাম। এখন এটা আপনাদের উপরে, আসলে আপনারা আপনাদের চ্যানেলকে কিভাবে গ্রো করাতে চান। তো সন্ধ্যা হয়ে গেছে আর কাপড় চোপড় অনেক জমেছিল। আমি না অসুস্থতার কারণে প্রায় 2-3 দিন ধরে এগুলো ভাঁজও করছিলাম না, তো ভাবলাম যে আর কতদিন এভাবে পড়ে থাকবে, আজকে ভাঁজ করি। আরও এক ব্যাচ মেলা আছে কাপড়, ওগুলো শুকালে আবার ওগুলোও ভাঁজ করতে হবে। তারপরে সন্ধ্যার আগে দিয়ে হচ্ছে বাসা বাড়ির জানালা দরজা সব কিছু লাগিয়ে দেই, লাইট টাইট জ্বালিয়ে দেই। আর সচরাচর আমি সন্ধ্যার পরে চা খাই না, শুধু একবেলাই চা খাই সকালে। কিন্তু যখন ঠান্ডা লেগে যায় তখন না মানে গরম গরম চা খেতে বেশি ভালো লাগে। আর আমি একমাত্র চা ছাড়া অন্য কোনো গরম জিনিস আমার গলায় দিতে পারি না, মুখে দিতে পারি না। চা আর স্যুপ, সো এই দুটো জিনিসই আমার হচ্ছে ঠান্ডা লাগলে আমার সঙ্গী সাথী যাই বলেন। তো এদিকে আমি এখন বসে বসে গরম চা খাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করি যেন আমার ঠান্ডা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog। Vlog যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা vlog ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।